Amudarya News.
Voice of the Marginal.
Cooch Behar জেলার এক নম্বর ব্লকের ময়নাগুড়ি পুরান মসজিদে নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ডের পানীয় জল প্রকল্পের উদ্বোধন হল। উপস্থিত ছিলেন নস্যশেখ বোর্ডের vice chairman doctor Bazle Rahman, নস্যশেখ উন্নয়ন পরিষদের জেলা সভাপতি কাউসার আলম ব্যাপারী, ব্লক সভাপতি নূর ইসলাম, জেলা কোষাধ্যক্ষ রিয়াজুল হক, জেলা সহ সম্পাদক আবুল কালাম, গোলাম মোস্তফা, মোয়ামারি অঞ্চল সম্পাদক আব্বাস আলী, ব্লক কমিটি সদস্য মনিরুল ইসলাম, মসজিদ কমিটির অনেক সদস্য এই উদ্বোধন অনুষ্ঠানে হাজির ছিলেন। সবশেষে দোয়া করেন মসজিদের ইমাম সাহেব। ভাইস চেয়ারম্যান বজলে রহমান বলেন, চার লাখ পঁচাশি হাজার টাকা ব্যয়ে এই পানীয় জলের উদ্বোধন হলো।
আজ এই আমরা ময়নাগুড়ি এলাকায় এটিকোনা মসজিদ প্রাঙ্গণত আমাদের নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড থেকে একটা পানীয় জল প্রকল্পের আমরা শুভ উদ্বোধন করলাম। এই মসজিদ কমিটির পক্ষ থেকে সব রকমভাবে এনারা সহযোগিতা করলেন। আমাদের যে জায়গাটা দেখিয়েছেন সেই জায়গায় আমাদের যে কন্ট্রাক্টর তিনি এখানে এসছেন। আমাদের এই শুভ উদ্বোধনে আমাদের সংগঠনের জেলা সভাপতি, ব্লক সভাপতি নূর ইসলাম, ব্লক জেলা সভাপতি কাউসার আলম সাহেব, আমাদের সহসভাপতি মুস্তাফা সাহেব আছেন। আর সেই সাথে আমার মুরব্বী দুইজন আছেন যা এই এই মসজিদের সঙ্গে যুক্ত, মসজিদের সর্দার রহমান আলী সাহেব, আর এখানকার খুব মানি ব্যক্তি ইমরা বদলে রহমান, ময়নাগুড়ি হাই স্কুলের শিক্ষক, আর আছেন ইমরা ইমাম সাহেব, একটু দেখান এমাকে, হ্যাঁ মোবারক হোসেন সাহেব আছেন, আর আমির সাহেব জহিরুদ্দিন সাহেব আছেন, আর এখানে আমাদের কালাম সাহেবও আছেন।
মোবারক হোসেন, আর এই যে আমির সাহেব জহিরুদ্দিন, এই যে এই যে এই যে
ভাই সাহেব আপনার নামটা কি?
জহিরুদ্দিন।
জহিরুদ্দিন সাহেব আছেন। এই সমস্ত গুণী মানি ব্যক্তিকে নিয়ে আজকে আমরা এই প্রকল্পের শুভ উদ্বোধন করলাম। ইনশাআল্লাহ কাজটা খুব তাড়াতাড়ি শেষ হবে বলে আমরা বিশ্বাস করি।
কত লক্ষ টাকা ব্যয়ে এই কাজ শুরু হবে?
এটা চার লক্ষ পঁচাশি হাজার টাকা স্যাংশন হয়েছে। এই টাকার মধ্য থেকে এখানে এই জল প্রকল্পটা হবে।
আপনার নাম, আপনি কি পদে আছেন?
আমি বজলে রহমান, আমি সংগঠনের নস্য পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি, আর যে নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ড আছে সরকারি বোর্ড, সেই সরকারি বোর্ডের আমি ভাইস চেয়ারম্যান।
ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
দোয়া করেন।
Amudarya News.
Voice of the Marginal.